Hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো যাই হোক গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আজকে একটু তাড়াতাড়ি উঠা হয়ে গেছে, তাও বাজে ভাই এগারোটা সাঁইত্রিশ। এটাও আমার কাছে তাড়াতাড়ি, লেট হয় বারোটার সময়, সাড়ে বারোটার সময়, একটার সময় আমি প্রায় সময় ঘুম থেকে উঠি। তো আজকে তাও এগারোটার সময় উঠলাম। যাই হোক, সকাল সকাল মা দিয়ে গেছে ঘুম থেকে উঠে চা, টোস্ট আর কলা, আর এখানে আছে ভাই আম, এগুলো এখন খেতে হবে কারণ আজকে সকালবেলা রান্না হয়নি। তো এটা দিয়ে আজকে সকালবেলা আপাতত ব্রেকফাস্টটা করা যাক, কি বলো বন্ধুরা, তাই তো? চিয়ার্স। মা দা দিতে ভুলে গেছে, লেবু দিয়েছে। বেসিক্যালি এখন না ঘুম থেকে উঠে চা খাওয়া হয় না, কারণ অনেক লেটে ঘুম থেকে উঠে যেহেতু। আবার ঘুম থেকে উঠে স্নান করে খেয়ে দিয়ে নি, ভাত খেয়ে নি, চা খাওয়া হয় না। গাইস এই মাত্র জাস্ট আমি ঘর থেকে বেরোলাম, আর ঘর থেকে বেরিয়ে যে জিনিসটা দেখলাম আমার তো নিয়ে মাথায় চলে এসেছে, কি পরিমাণে মেঘ করেছে guys. Look at this view, কি পরিমাণে মেঘ করেছে সেটা একবার দেখো ভাই সাহেব, সেরা মেঘ করেছে কিন্তু। খেজুর গাছে খেজুরগুলো ঝুলে রেখেছে দেখতে পাচ্ছ, সেরা লাগছে কিন্তু ভাই সাহেব, সেরা মেঘ করেছে। এদিকটা তো বেশি মেঘ করেছে। আর গাইস সেই যে আমাদের তাল গাছ, তাল গাছে তাল দেখবা, তাল গাছের তালগুলো ঝুলে রয়েছে দেখতে পাচ্ছ, ওয়াও সেরা। আর তাল পারবা না, গাছের তো একটা বাঁশ কাটতে হয় তাহলে, এই সময় তো তাল খাওয়ার সময়, দুদিন পরে তাল তাল খাবি।
হ্যাঁ খাবো তো, আমি পারি না।
তা যা গাছে ওঠো। হাওয়া ছেড়ে দিয়েছে, আর গাছ থেকে এখন আম পড়বে, শিওর আম পড়বে। গাইস আম পড়ছে কিন্তু। গাইস এই আমগুলো না খেতে খুব সুন্দর, বাট এই আমটা একটাই সমস্যা, আঁশ প্রচুর, খাওয়া যায় না, মিষ্টি হেভি, হেভি সুন্দর গন্ধ।
নাও
দা এডে নে তুই, এডে নে, আমার এডে দে।
নাও।
ব্যাস আমটা দেখতে পাচ্ছ কত সুন্দর। বাস ধর। দেখ এই যে যে দাটা, দাটা জাস্ট দেখো, জাস্ট সেরা, কি ধার ভাই সাহেব। তো যাই গাইস, এখন যে কাকাকে বললাম তাল খেতে হবে, তো তা কাকা কিন্তু সাথে সাথে এখন তাল গাছে উঠছে দড়ি ফড়ি দিয়ে। এত বড় তাল গাছ গাইস, আমাদের এখানে একটা তাল গাছ আছে, ওই যে আরেকটা তাল গাছ, ঠিক আছে, আর বাড়িতে দুটো তাল গাছ।
আমাদের গরমের সময় ফল কিনতে হয় না,
আর কারণ বাড়িতে তো আম জাম কাঁঠাল লিচু সব কিছুই আছে, তাই না?
লিচুটা এখন নেই।
তুই তো খাই গেলি অর্ধেক লিচু।
তুইও খাইছিস।
চলো ওই গাছতলাতে সর। ভাই সাফ কত স্পিডে ওঠে। গাইস গাছে ওঠার সাথে কিন্তু বৃষ্টি পড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, জানি না এবার কীভাবে পারবে। সেই জন্য আমরা ছাদে চলে আসলাম, নিচে থেকে ভালো দেখা যাচ্ছিলো না, এখান থেকে ভালো কিন্তু ভিউ আসছে, বাট বৃষ্টির পরে স্টার্ট হয়ে গেছে। এটাই ভাই গ্রামে থাকার মজা। I love village, not a city. এই যাই হোক, এখানে ছাতা নিয়ে নিয়েছিলাম যেহেতু বৃষ্টি পড়ছে। এখানে কাকা কিন্তু গাছে উঠেছে, সেই যে ভাই সাহেব সেরা আলাদা ভাইবস কিন্তু। এ ভাই এবার বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছে ছাতা নিয়ে। সকাল সকাল এরকম জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা কখনো ভাবিনি। যাই হোক গাইস, ওই যে তালের কাঁধি, ওই তালটা পাচ্ছে, ওই দেখো তাল নিয়ে এসছে। তাল তো শক্ত হয়ে গেছে। কাকা কই দিন গাইস, এই তাল খাওয়া যাবে না, এই তাল শক্ত হয়ে গেছে।
এই যে
ওকা এই তাল শক্ত হয়ে গেছে প্রচুর, পুরো শক্ত। তো অলরাইট গাইস, যাই হোক এখানে কিন্তু তাল চলে এসেছে, জানি না কেমন হবে খেতে। এটা আগে যেটা খেলাম সেটা কিন্তু শক্ত, মানে পুরো মানে ইয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। ওইটা আর কয়েকদিন পরে পেকে যাবে। কচি থাকতে খালি বেশ ভালো লাগে। এটাও খাওয়ার যোগ্য। ফাইনালি কিন্তু ডাব চলে এসেছে হাতে, সরি ডাব না, ফাইনালি কিন্তু তাল চলে এসেছে। এই বছর কিন্তু প্রথমবার আমি তাল শাঁস খেতে চলেছি। সব থেকে বড় ব্যাপার কি জানো তো, এর মধ্যে যে জলটা থাকে না সেটা কিন্তু হেভি লাগে খেতে। হুম, মিষ্টি আছে কিন্তু। কাকা খেলাম কাজে। আহ ওরে কাকা,
বাংলা খাচ্ছি।
ওরে বাপরে বাপ, ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা আগে আমি কি করতাম জানো তো, বন্ধুদের ডেকে এনে না, আমাদের যেহেতু বাঁশ গাছ আছে, বাঁশ গাছ থেকে বাঁশ পেরে আমি নিজেই তাল গাছে উঠে যেতাম। অত বড় তাল গাছ আমি নিজেই উঠে যেতাম। হুম দেখো, দেখেছো?
মেয়ে বছরের প্রথম।
গাইস তাল খেতে হলে চলে এসো আমাদের বাড়িতে। অলরাইট গাইস, যাই হোক এখন আমি উঠবো গোলার মধ্যে, কারণ আমাদের গোলায় যেহেতু টিনের ই না, দেখতে হবে যেহেতু বৃষ্টি হয়েছে জল পড়েছে নাকি ভিতরে, যদি জল পড়ে না সব ধান ভিজে যাবে, তার খাওয়া হবে না সারা বছর। আমাদের তো ধান কিনে খাই না চাল। আরে বাপরে বাপ। গাইস দেখো সব গোলা ভর্তি ধান আমাদের এখানে, সারা বছর সারা বছর এই ধান ভাঙিয়ে ভাঙিয়ে খাই। ফুটো তো আছে, এই যে এই যে ফুটো, এই যে ফুটো, এই যে ফুটো, জল পড়েনি বেশি, জল পড়েনি। এখানে যদি তাঁবু দিয়ে যায় তাহলে ভালো হবে। এখানে একটু ভিজে ভিজে লাগছে কেমন। না না গাইস জল পড়েনি। এর মধ্যে হেভি গরম, হেভি গরম, টিনের চাল না ভাই সাহেব। আগে তো আরো বেশি ধান হতো, এই দরজা আটকানো, এই যে যে দরজা, এই দরজা আটকানো যেত না, পুরো টাই টাই ধান থাকতো। এবছর তো বাবা ধানের জমি করা কমিয়ে দিয়েছে, যেহেতু বাবার বয়স হয়েছে না, কেন আগের মতো আর ধান করতে পারে না। আমি করতে মানা করেছি যে এত এত ধান করতে হবে না, দরকার পড়লে কিনে খাবো, তাও ভালো, অত কষ্ট করতে হবে না।
Two hours later.
হ্যাঁ রে ভগবান, জীবনে ছেলে মানুষের সৌন্দর্য সবাই সবসময় টাকায়। আরে ইংলিশ উইথড্রল চার হাজার টাকা তুলি এখন। আগে যেখানে গাইস পার ডে কুড়ি তিরিশ হাজার টাকা তুলতাম, সেখানে এখন গাইস পার ডে দু তিন হাজার টাকা করে তুলতে হচ্ছে। সবই সময় নাই তো টাকা বেরিয়ে গেছে, সবই তোমার সময়ের সাথে সাথে তাল মিলে চলতে হবে। আর গাইস অ্যাকাউন্টে টাকা দেবো, ক টাকা আছে? একচল্লিশ টাকা আছে আমার অ্যাকাউন্টে। চলো কি আর করা যাবে, সময় খারাপ যাচ্ছে, এটা হচ্ছে মেন ব্যাপার। চলো আমার বাড়িতে না সপ্তাহ দুই সপ্তাহ টাকা দিচ্ছি না, সেজন্য ভাবলাম চলো কিছু টাকা তুলে নিই। আর আমার অনলাইনে, আমার কাছে অনলাইনে টাকা থাকলে খরচা হয়ে যাবে, এই হচ্ছে মেন ব্যাপার। তো কিছু টাকা তুলে নিই, আমি টাকাগুলো বাড়িতে দিয়ে দিলে সেভ থাকবে, বুঝলো তো, এক সাইডে সেভিং। আমার সেভিংস বলতে আমার মা বাবা। গাইস এখন সময় হচ্ছে রাতের ডিনার করার। মা বাবা সবাই খেয়ে নিয়েছে, আমার জন্য রেখে দিয়েছে এখানে শুধুমাত্র আম, বাও, ডিমের তরকারি আর দুধ। এটা দিয়ে আজকে এখন রাতে ডিনার করতে হবে ভাই সাহেব। চলো কিছু করার নেই। কালকে মঙ্গলবার তো, কালকে সানডে, কালকে মন্ডে, কালকে বিরিয়ানি খেতে যাবো। তো অলরাইট গাইস, চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই মাত্র শেষ করছি। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care, bye, love you.